বিয়ের পর এই প্রথমবার আমি আমার ভাই এবং দাদাদের দিলাম প্রথম ভাইফোঁটা। বিয়ের আগে আমি কোনো দিনও ভাইফোঁটা দেইনি। কেন আমি আমার ভাই দাদাদের বিয়ের আগে ফোঁটা দিতে পারিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করব এবং ভাইফোঁটার দিনটা আমাদের কীভাবে কেটেছিল সেটাই শেয়ার করব। মেনলি ভাইফোঁটা বলে কথা, সব দাদা ভাইদের আসতে বলেছি আমাদের বাড়িতে। এদিকে আমার ননদরা এসেছে, ওরাও ওদের ভাইদের ফোঁটা দেবে, মানে আমার হাজব্যান্ডকে ফোঁটা দিবে। তো সেই কারণে সকাল থেকে কিন্তু তোড়জোড় লেগে গেছে। যেহেতু এবার ভাইফোঁটা দুদিন পড়েছিল, বুধবার এবং বৃহস্পতিবার, তো সেই কারণে দিদিরা কিন্তু আমার বরকে বুধবারের দিনে ফোঁটা দিয়েছে, কারণ বৃহস্পতিবারটা তার জন্মবার। বৃহস্পতিবার যদি ভাইফোঁটা থাকতো তাহলে তো আমার বর এবার ফোঁটা নিতে পারতোই না। তো সেই কারণে দিদিরা রাত্রি 8:30টার দিকে যখন ভাইফোঁটা লেগেছে, মানে সারাদিন উপোস থেকে রাত্রিবেলায় কিন্তু ফোঁটা দিয়েছিল। আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, আগে আমাদের ভিডিওগুলো দেখো, তারপর তোমরা ওই দিদিদের ভিডিওগুলো লাস্টে অ্যাটাচ করে দেবো। এখানে হচ্ছে মিষ্টি টিষ্টির প্লেট আমি সাজাচ্ছিলাম, সাথে আমাকে আমার বড় ননদ হেল্প করছিল। বড় ননদ আগের দিন এসেছে, ওই যে বললাম বুধবারের দিন রাত্রেবেলা তারা ভাইফোঁটা দিবে, আর বুধবারের দিন ভোরের ট্রেনেই দিদিরা চলে এসেছে। আর ছোট থেকে বড় হয়েছি, কোনো বছর ভাইকে ফোঁটা দেইনি, কারণ আমাদের বংশে কিন্তু ভাইফোঁটা নেই। ভাইফোঁটা নেই বলতে ভুল, মানে আমার ঠাম্মা আমাকে দিয়ে ভাইফোঁটা দিতে দিত না। সবাই দেখি আমার ভাইকে ফোঁটা দিত, তারপর হচ্ছে মানে সবাই আর কি ফোঁটা টোটা দিত আমার ভাইকে, তারপর অন্যদের ভাইকে অন্যরা ফোঁটা দিত। সেটা দেখে আমার কিন্তু ভীষণ মন খারাপ হতো যে আমি আমার ভাইকে শুধু ফোঁটা দিতে পারছি না। আমার ঠাম্মা বলেছিল যখন তুই অন্য বংশে যাবি, মানে আমার যখন বিয়ে হয়ে যাবে তখন তুই ফোঁটা দিতে পারবি। তো সেই কারণে এবার তো আমার বংশ মানে আলাদা হয়ে গেছে, আমার তো বিয়ে হয়ে গেছে, তো সেই কারণে এবার আমি অন্য বংশে চলে এসেছি। এবার আমি আমার ভাই এবং দাদাদের ফোঁটা দিতে পারবো। আমি ভেবেছিলাম সবাই যেরকম সবার বাড়িতে গিয়ে ভাইদের ফোঁটা দেয়, আমিও আমার বাড়িতে গিয়ে ভাইদের ফোঁটা দেবো। কিন্তু পরে শাশুড়ি মা বলল যে এবার যেহেতু তোমার প্রথম ভাইফোঁটা, আর প্রথম ভাইফোঁটা তুমি এখানেই দিবে, আমাদের নিয়ম মানে আমরা যেভাবে দিই সেভাবেই তুমি দিবে। তো সেই কারণে আমি আর বাড়িতে যাইনি, ভাই দাদা সবাইকে আমার বাড়িতেই আসতে বলেছি। আমার ননদরা দেখিয়ে দিয়েছে ননদরা কীভাবে কীভাবে তাদের মানে তার ভাইকে ফোঁটা দেয়। তো সেইভাবে আমি কালকে রাত্রেবেলা দেখেছি, আজকে আবার বলে বলে দিচ্ছিল, মানে এই বাড়ির যেটা নিয়ম সেইভাবেই কিন্তু আমি ভাইদের ফোঁটা দিলাম। আর সবার মধ্যে যেরকম অমাবস্যার মধ্যে কাজল করা হয়, সেই কাজল দিয়ে ফোঁটা দেওয়া হয়। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু অমাবস্যাতে যে কাজলটা পাতা হয় সেই কাজলটা দিয়ে ভুরুতে লাগানো হয়, মানে ভাইদের ভুরুতে দিয়েছি, তারপর চন্দন দিয়ে কিন্তু ফোঁটা দিয়েছি। তো এই যে দেখো আমি কিন্তু চন্দন দিয়ে ফোঁটা দিলাম। আমাদের মধ্যে কিন্তু কাজলের ফোঁটা দেয় না, মানে আমার শ্বশুরবাড়ির নিয়ম। আমার বাপের বাড়িতে কাজলের ফোঁটা দেয়, কিন্তু যেহেতু আমি এই বাড়ির নিয়মে দিচ্ছি তো সেই কারণে কিন্তু আমি এই বাড়িতে যেভাবে দিতে হয় সেইভাবেই দিলাম। এই ভিডিওটা করার পর থেকে আমাদের সাথে একটার পর একটা এত খারাপ ঘটনা ঘটে যাচ্ছে, তো সেই কারণে আমার এই ভিডিওটা কিন্তু পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। যদিও বা বেশিরভাগ ভিডিও পোস্ট করতে আমার অনেক বেশি লেট হয়ে যায়, মানে এই ভিডিওটা আরও বেশি লেটের কারণ আমার শ্বশুরমশাই অসুস্থ ছিল, আর সাথে তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছিল।
আর মাঝখানে আমাদের বাড়িতে পুজো ছিল, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই আমাদের বাড়িতে প্রত্যেক বছর ছট পুজো হয়। তো ছট পুজোর জন্য বাড়িতে গিয়েছিলাম, তো সেই কারণে এই ভিডিওটা লেট করে পোস্ট দিচ্ছি, মানে এতদিন এডিট করতে পারিনি। বাড়ির থেকে আসার পর দেখি আমার শ্বশুরের শরীরটা ভীষণ খারাপ, অনেক অসুস্থ ছিল। তারপর আবার শিলিগুড়িতে গিয়েছি সেমিনারের জন্য, ওখানে আবার 3 দিন ছিলাম। তো সেই কারণেই কিন্তু আমি টাইম মতো তোমাদের সাথে এই ব্লগগুলো শেয়ার করতে পারিনি। আমরা যখন ফোঁটা দেই, মানে ভাইকে যখন ফোঁটা দেই, আমাদের মধ্যে নিয়ম ভাইদেরও উপবাস থাকতে হবে এবং দিদিদেরও উপবাস থাকতে হবে। কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম ভাইরা খেয়ে ফেলে এবং দিদিরা উপোস থাকে। তো আমাদের বাড়ির যেহেতু নিয়ম ভাইদেরও উপোস থাকতে হয়, আমার কিন্তু ভাইরা উপোস থেকে, ভাই দাদারা উপোস থেকে তারপরেই কিন্তু আমার বাড়িতে এসেছে। এখন মানে আমি যেহেতু নিজের হাতে রান্নাবান্না করেছি সবটাই, মানে আমার বড় ননদ এসেছে, ননদ কিন্তু আমাকে অনেক রান্নাবান্নায় হেল্প করেছে, যেমন কেটে বেছে দেওয়া সব কিছু করে দিয়েছে দিদি, অনেক সাহায্য করেছে। তো সেই কারণে কিন্তু আমি টাইমের মধ্যে অনেকগুলো রান্না করতে পেরেছি একা হাতে। এদিকে ফোঁটা দিতে দিতে 3টা পার হয়ে গেছে। ভাইদের দাদাদের পেটে তো খিদা একদম চুচু করছিল, আমার নিজেরই অনেক বেশি খিদা পেয়েছিল, আমি বুঝতে পারছিলাম। আরও ওদের যে আরও মানে ওরা তো আরও ছেলে মানুষ, ওদের যে আরও কেমন খিদে পেয়েছিলে তাহলে ভাবো একবার। তো যাই হোক, এখানে আমি ওদেরকে মিষ্টি টিষ্টি খাইয়ে দিলাম। তারপর সবার জন্য আমি যে উপহার নিয়ে এসেছিলাম সবাইকে দিয়ে দিয়ে এলাম এবং আমার ভাই দাদারাও আমার জন্য উপহার নিয়ে এসেছিলো, সেগুলো আমাকে দিয়ে দিল। আমি কিছুদিন ধরে যে একটা হোয়াইট এবং আকাশির মধ্যে একটা কুর্তি পরি, সেই কুর্তিটা মানে থ্রি পিস পরি, সেই থ্রি পিসটা কিন্তু আমার দাদারা দিয়েছে, আর একটা শাড়ি আমার ভাই আমাকে দিয়েছে। যাই হোক, সেগুলো এই ব্লগে শেয়ার করতে পারিনি, কিন্তু কিছুদিন ধরে পরছি, তোমরা হয়তো আমার ব্লগে এর আগে দেখেইছো। আমার ফোঁটা দেওয়ার পর্ব শেষ। তারপর আমি ভাই দাদাদের নিয়ে আমাদের ঘরে গেলাম, মানে আমার ঘরে গেলাম। গিয়ে এখন আমরা এখানে একটু ফটো তুলছি এবং ভিডিও করে নিয়েছি। তারপরে দেখি ঘড়িতে প্রায় মানে 4টা ছুবে ছুবে ভাব এরকম সময় হয়ে গেছে। তো দাদাদেরও খিদে পেয়ে গেছে। পরে বললাম যে চল আগে তোদের খেতে দিই। তো ফটাফট আমি শাড়ি চেঞ্জ করে এসে ওদেরকে খেতে দিয়েছি। আর সেদিন মেনুতে করেছিলাম মুসুর ডাল, মাংস, তারপর মাছের তেল, বেগুন আলু দিয়ে, তারপর পাঁপড় ভাজা, দই মিষ্টি, একটা চচ্চড়ি ছিল। শুধু চাটনিটাই করতে পারিনি। যাই হোক, নিজের হাতে সমস্ত রান্নাবান্না করে ভাই দাদাদের খাওয়ার যে কী একটা আনন্দ কী বলবো। আর সবাই খেয়ে দিয়ে যখন আমার রান্নার প্রশংসা করছিল তখন তো আর কোনো কিছু বলারই ছিল না। ভীষণ খুশি হয়েছিলাম যে যাক, আমার ভাই দাদারা তৃপ্তি করে আমার হাতের রান্না দিয়ে ভাত খেতে পেরেছে, তো সেই জন্য আমি অনেক খুশি ছিলাম। তো যাই হোক, তোমরা তো এতক্ষণ আমার ভাই দাদাদেরকে যে আমি ফোঁটা দিয়েছি সেই ব্লগটা দেখলে, মানে সেই ভিডিওগুলো দেখলে, এখন আমার ননদরা যে তাদের ভাইকে ফোঁটা দিয়েছে সেই ব্লগটা দেখো, মানে সেই ভিডিওগুলো দেখো। আগেই বললাম রাত্রেবেলা, বুধবার রাত্রেবেলা বরকে ফোঁটা দিয়েছিল আমার দুই ননদ। তো এই যে রাত্রেবেলা বর দোকান থেকে চলে এসেছে, আর আমার বর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে পেট ফুল করে আছে, আর আমার দুই দিদি উপোস আছে। সব কিছু এখানে তিনজন মিলে রেডি করলাম। তিনজন মিলে বলতে ছদ্দি, বদ্দি আর আমি তিনজন মিলে এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর বড়দি যেহেতু বড়, বড় দিদি আগে ফোঁটা দিবে, তো সেই কারণে বড়দি কিন্তু আগে ফোঁটাটা দিচ্ছে। আর পাশে যে বসে আছে, মানে এটা কিন্তু আমার বড় ননদ, ওটা কিন্তু আমার ছোট ননদ। বড়দির তো এখানে ফোঁটা দেওয়া হয়ে গেছে আর আশীর্বাদও করে নিল। আর এখন সত্যি এখানে ফোঁটা দেবে। দিদির ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার ছোট দিদি বসছে। আর ছোটদি এত বেশি তাড়াহুড়া করছিল কারণ ছোট দিদির বাড়িতেও ছোট দিদির তিন ননদ এসেছে জামাইবাবুকে ফোঁটা দিতে। জামাইবাবুরও জন্ম বৃহস্পতিবার, সেই কারণে বৃহস্পতিবার তার কোনো দিদি বা বোন ফোঁটা দিতে পারবে না। সেই কারণে দিদিদের বাড়িতে আজকে দিদির ননদরা ফোঁটা দিবে, আর দিদিদের বাড়িতে আজকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া রয়েছে। আমাদের বাড়িতে যেমন কালকে সকালবেলা, মানে আজকে তোমরা যে ব্লগটা দেখলে, মানে বৃহস্পতিবার দুপুরবেলা আমার ভাইদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ ছিল, আর রাত্রেবেলা কিন্তু আমার যে দিদির ননদ, মানে ছোট দিদির যে ননদরা আছে, ননদদের নিমন্ত্রণ ছিল। তো দিনের বেলা ভাইদের খাওয়া দাওয়া হয়েছে, আর রাত্রেবেলা কিন্তু ওই ছোট দিদির ননদদের খাওয়া দাওয়া করিয়েছিলাম।
না, তুমি ওইটাই খাইতে ভালোবাসো।
প্রদীপের তার this, Shikha this.
এখানে দিদিদের ফোঁটা দেওয়া হয়ে গেছে। তারপর বললাম যে দিদি তোমরা বসো, আমি তোমাদের ফটো তুলি। প্রথমে দিদিদের সাথে কিছু ফটো তুললাম এখানে আমার বরের, তারপর আবার সবাই মিলে ফটো উঠবো। আর এইদিকে পাশে শাশুড়ি মা দাঁড়িয়েছিল। শাশুড়ি মাকে এতবার করে ক্যামেরার সামনে আসতে বলা হচ্ছে, কিছুতেই আসছে না। ওই যে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে। এতবার করে বললাম যে এদিকে আসো, ফটো ওঠো। আমার তো অবস্থা ভীষণ খারাপ ছিল, নাইটি পরেছিলাম। তো যাই হোক, তার পরের দিন মানে যেদিন আমি ফোঁটা দিয়েছি তার পরের দিন আবার আমাদের ফোঁটা হয়ে যাওয়ার পর তানিও ফোঁটা দিয়েছিল। তানি ফোঁটা দিয়েছিল গুড্ডুকে আর আমার শ্বশুরমশাইকে। শ্বশুরমশাই তানির দাদু হয় আর গুড্ডু তানির হচ্ছে ভাই হয়। তো যাই হোক, ভাইকে দিল আর দাদুকে ফোঁটা দিল। আর তানি হচ্ছে তানিদের বাড়ির নিয়ম অনুযায়ী ফোঁটা দিচ্ছে, মানে তানি যেভাবে বাড়িতে, মানে ওর বাবার বাড়ির যেরকম নিয়ম সেই নিয়মেই ফোঁটা দিচ্ছে। যাই হোক, আমাদের সবার নিয়ম এক একজনের নিয়ম এক একজনের মতো, সবার নিয়মের সাথে সবার নিয়মের কোনো বন্ডিং নেই। তো যাই হোক, এখানে ফোঁটা টোটা দেওয়া হয়ে গেছে। তারপর কিন্তু সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করেছি। আর এইদিকে তানি হচ্ছে দাদুকে দেখো কতগুলো চকলেট দিল, তার ভাইকে চকলেট দিল, দাদুকে গিফট দিয়েছে, তার ভাইকে গিফট দিয়েছে, সেগুলোই আর কি ভিডিওতে দেখাচ্ছিল বাবা আর গুড্ডু।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার ভাইরা যাচ্ছে বাড়িতে। বাড়িতে যাবে। আর সন্ধ্যাবেলা ওই যে বললাম আমার ননদের নিমন্ত্রণ রয়েছে আমাদের বাড়িতে, মানে দিদিদের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে আমাদের বাড়িতে। আর এদিকে তানি গুড্ডুকে কী গিফট দিয়েছে সেটা দেখার মানে আগ্রহ আমাদের। এটা তানি নাকি নিজের হাতে প্যাকেট করেছে তার ভাইয়ের জন্য। দেখো কত সুন্দরভাবে গিফটটা প্যাকেট করেছিল। একটা সেন্ট দিয়েছে, দুটা টেডি দিয়েছে খেলার জন্য। তো এটাই ছিল আজকের ব্লগ। তো ভাই বোনের গিফটটাও কিন্তু দারুণ হয়েছে বলো। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। সাথে আমার ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো।